হ্যালো বন্ধুরা, এই যে সিজনের ফল তাল, তাল খাওয়া শরীরের জন্য ভালো, কিন্তু বেশি খাওয়া ভালো না। তো যাই হোক, এই যে তাল আমি ছেঁকতেছি, তালের এখন পিউরি বের করব। এই যে চারটা তাল নিছি, এগুলো এখন সবগুলো ছেঁকে আমি রস বের করে নেব, রস কিংবা পিউরি যেটাই হোক। এই যে বের করে নিয়ে আগে জাল দিয়ে নেব, যেন এটা সুন্দর থাকে, নষ্ট না হয়। কাঁচা তাল দিয়েও করা যায় এই বন্ধুরা। তারপরে যে তালের পিঠা বানাইতেছি, তালের পিঠা সুন্দর করে যে লম্বা লম্বা করে একটু ছাড়তেছি। এইভাবে বানাইলে দেখতেও ভাল লাগে, খাইতেও অনেক ভাল লাগে। তাই এইভাবে বানাইতেছি, আপনারাও বানায় দেখবেন, খাইয়ে দেখবেন। বছরের ফল একবারই আসে, এটা তো খাওয়া লাগে। সিজনের জিনিস যদি সিজনে না খাই তাহলে তো ভালো লাগে না। অন্য সময় খাইলে এত স্বাদ পাওয়া যাবে না, কিন্তু এখন খাইলে অনেক স্বাদ। আপনারা একবার বানায় দেখেন, ট্রাই করেন আর খেয়ে দেখেন, অনেক ভাল লাগবে। যে এইভাবে করে দেবেন, একটু লম্বা করে, একটু মোটা করে, তারপর একটু চিকন করে দেবেন, দেখবেন যে ফুলে টুপটুপা হয়েছে। এটা খাইতেও অনেক স্বাদ লাগে। আবার এটা অনেক সময় চিনি শিরাতেও দেওয়া যায়। চিনি শিরাতে দিলে ভিতরে শিরা ঢুকে একদম টুসটুসে হয়ে থাকে, সেটাও ভাল লাগে। সেটা একদম রসে টুপটুপা হয়ে যায়। তা আমরা চিনিতে দেবো না, চিনি একবারে দিয়েই তৈরি করছি। তা এই যে ভাজতেছি, দেওয়া শেষ। তারপরে দেখবেন সব ফুলে উঠতেছে। এই যে মিডিয়াম আঁচে রাখবেন চুলাটা, তাহলে আপনার পিঠাগুলো সব সুন্দর মতো হবে আর দেখতেও অনেক ভাল লাগবে। সবগুলো ফুলে, এই যে ফুলে উঠছে সবগুলো, কি সুন্দর হয়ে উঠছে।
মাথা নামাইছো?
দেখছেন? আপনারা এইভাবে ট্রাই করবেন।
ভিডিও দিলাম।
আমি তো অনেক দিন ধরে বানাই না, এবার মনে হলো যে একটু বানাই। দেশে গেলাম, আমার বোন চারটে তাল দিল।
অনেকক্ষণ ধরে এখন একটু বেশি করছে না, দেখা লাগবে না যে কেমনে হয়।
এখন কি করব এখন তালগুলো? তো মেয়েকে বললাম যে তাহলে পিঠাই বানাই। পিঠা বানাইলাম, রুটি বানাইলাম, সুজি দিয়ে খাইলাম।
অনেক।
আবার এমনিতেও জাল দিয়ে খাওয়া যায়। অনেকে পান্তা ভাতের সাথে খায়। তো পান্তা ভাতের সাথে খাওয়াটা দেখাইলাম না, ওইটা অনেক গ্রামের মানুষ বেশি খায়।
আবার মনে ভরে গেল।
তো যাই, এটা অনেক মজা।
হুম।
আবার কলা পাতা দিয়ে পিঠা করা যায়।
প্রত্যেক দিনই তো ঘুরে।
কলা পাতা দিয়ে করতে চাইছিলাম, সময় পাইতেছি না, তো একটাই করলাম।
আরে ওটা কি থুইছি দেখিস না?
অনেক লম্বা ভিডিও হয়ে যায়, কিন্তু লম্বা না হলে তো উপায় নাই।
তো পাকা বিয়ে আরো ভাজবো নাকি?
একটা জিনিস দিব, ভাজবো, উঠাবো, এটা করতে তো সময় লাগে, সেই জন্য করে একটু সময় লাগতেছে।
না, এরকম ফুলে ফুলে গেছে। হুম।
তা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর আমার পিঠাগুলো কেমন হয়েছে সেটা বলবেন।
হুম।
ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন যে আপনি এটা দেখতে ভালো না কিংবা কেমন করে করছেন, জানতে চাইলে একটু বলবেন।
কারণ ওই যে ফুলছে না দেখিস না, কাঁচা তাল মাখে তো আরো বেশি ফুলে।
আমি এর ভিতরে তাল জাল দিয়ে রাখছি, এর ভিতরে চালের গুঁড়ি দিছি আর সামান্য একটু ময়দা দিছি, এরপরে চিনি দিছি, হালকা একটু লবণ দিয়ে মাখাইয়া।
এতক্ষণ সে ওয়েট করবে কি জানি করুক না যাক না